সেন্সেক্সের অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, সেন্সেক্স কিন্তু চেষ্টা যে করেনি তা নয়, চেষ্টা করেছে, কিন্তু আরেকটু করলেই যেন ভালো হতো, তাই নয় কি? দেখে কি মনে হচ্ছে আপনাদের? তো চলুন ভালো করে দেখি সেন্সেক্সকে এবং বোঝার চেষ্টা করি যে কাল কি হতে পারে এবং আগামী দিনে আমাদের স্ট্র্যাটেজি কেমন হওয়া উচিত, কোন লেভেলের উপরে গেলে পরে আমরা পজিটিভ থাকব, মনোভাব আমাদের, আর কোন লেভেলের নিচে গেলে পরে আমরা নেগেটিভ চিন্তাভাবনায় করব। তো আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন, আমাদের সাইকোলজিক্যাল লেভেল ছিল একুশ একাশি হাজার পাঁচশো, সেটাকে আগের দিনই টপকে ছিল। আজকে আরও দুশো পয়েন্ট উপরে আটশো সাতান্ন লেভেলে দাঁড়িয়ে আছে। চেষ্টা করলো ঠিকই, কিন্তু আরেকটু যদি চেষ্টা করে পার করে দিত তাহলে আমাদের যে দুবিধা ছিল সেই দুবিধাটা কিন্তু চলে যেত। তো সেই দুবিধাটা কি কীরকম জায়গাতে দাঁড়িয়ে রয়েছে দেখুন, আগের দিনে ছশো চুয়াল্লিশে ক্লোজ হয়েছিল, ওপেন হলো ছশো একাত্তরে, তিরিশ পয়েন্ট বেশিতে। তারপরে কিন্তু মার্কেট নামলো চারশো চুরানব্বই, প্রায় পাঁচশো লেভেলের নিচে নেমে গেল এবং সেখান থেকে আবার আপনি কিন্তু পেলেন মোটামুটি পাঁচশো পয়েন্টের একটা বড় মুভ, অর্থাৎ রেঞ্জ ছিল পাঁচশো পয়েন্টের মতো। এটাকে কি করে ক্যাপচার করতে পারতেন সমস্ত কিছুকেই আমরা আলোচনা করব। যদি মান্থলি ক্যান্ডেল দেখেন তাহলে মান্থলি ক্যান্ডেল দেখবেন যে সে কিন্তু চেষ্টা করছে, মান্থলি ক্যান্ডেল কিছু চেষ্টা করছে, তার সামনে কিন্তু রেজিস্ট্যান্স আছে ঠিকই, কিন্তু মান্থলি ক্যান্ডেল কিন্তু চেষ্টা করে চলেছে। কিন্তু চেষ্টা করলেও আপনি মনে রাখুন, ওপরে যেমন ট্রেন্ড লাইন তো দেখছেনই, কিন্তু এইরকম জায়গাগুলোতে এরা কি দেবে না আপনাকে বাধা দেবে, ঠিক আছে। তবুও মান্থলি ক্যান্ডেলকে আমাদের ভালো লাগছে, রেজিস্ট্যান্সের কাছে আছে। যদি উইকলি ক্যান্ডেলে যান তাহলে কেন আমি বলছি যে করলো করলো করলো, কিন্তু আরেকটু যদি চেষ্টা করে ওপরে ক্লোজ করে দিতে পারতো তাহলে আমরা আরও একটু পজিটিভ থাকতাম। তো দেখুন, এই সেই রেঞ্জ যেখানে কিন্তু একবার চেষ্টা করে উপরে ক্লোজ করে দিয়েছিল, মার্কেটকে নিচে নামিয়েছে, আবার চেষ্টা করেছিল নিচে নামিয়েছে, আবার চেষ্টা করেছিল নিচে নামিয়েছে, আবার চেষ্টা করেছিল নিচে নামিয়েছে, তারপর কিন্তু অনেক চেষ্টার পর মার্কেট উপরে উঠেছিল এবং সেখান থেকেও কিন্তু দর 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 করে ছ সপ্তাহ টেনে নামিয়েছে, এখন এইরকম দোরগোড়াতে দাঁড়িয়ে আছে। তাহলে যেটি ছিল আগে রেজিস্ট্যান্স, এই মুহূর্তে সেটি তাই পরিণত হয়ে আছে, রেজিস্ট্যান্সেই পরিণত হয়ে আছে। সেই জন্যই বললাম রেজিস্ট্যান্সকে যদি ভেঙে দিত, কিন্তু আমাদের কাছে তো সপ্তাহ আরও দুটো দিন আছে, বৃহস্পতি এবং শুক্র, দেখা যাক এই দুদিনের মধ্যে একে ভেঙে তার উপরে ক্লোজ করে কিনা। তো এটা করবে কি করবে না, মোটামুটিভাবে আমরা ডেলি টাইম ফ্রেমে একটু বোঝার চেষ্টা করি। ডেলি টাইম ফ্রেমে দেখুন, একটা যে পিং জোন ছিল সেই পিং জোনকে পরিষ্কারভাবে ভেঙেছে এবং উপরে দেখুন যে লেভেল আপনাদের সামনে আগে দিয়েছি সেই লেভেলে ডট টু ডট কী করেছে, রেজিস্ট্যান্স ফেস করেছে। এখন কি করতে হবে সেন্সেক্সকে, কি করতে হবে সেন্সেক্সকে উপরে যেতে গেলে এই লেভেলের উপরে যেতে হবে, কারণ এরপরে আবার রেঞ্জ একটা ফাঁকা পড়ে আছে যদি এ অনুযায়ী। কিন্তু যদি দেখেন আপনারা যদি খুব মাইনরলি লক্ষ্য করেন তাহলে দেখবেন এখানে একটা রেঞ্জ আছে। যারা বুঝতে পারছেন না তারা প্রাইস অ্যাকশনের দিকে জোর দিন। দেখুন এই দুটো লেভেল, এটা লেভেল, এখানে ধাক্কা খেয়েছে ধাক্কা খেয়েছে, সেই জন্য একটা লেভেলের কথা বলছি। এই অঞ্চলে দেখুন এইটার নিচে নামিয়েছে, সুতরাং এখানে একটা আমি দিতে পারিনি কারণ অতগুলো আমি দিচ্ছি না আপনাদের। এখানে কিন্তু একটা লেভেল আছে। কাল দিনে যদি দেখেন যে মার্কেটের উপরে ওপেন হলো তাহলে এখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স আছে, সেটা কিন্তু মাথায় রাখবেন। যদিও এখানে না দেখতে পেলেও আপনি ছোট টাইম ফ্রেমে সেটা আমার ড্র করা আছে, সেরকম ব্যবস্থা করা আছে। যাই হোক, মোদ্দা কথা হচ্ছে ডেলি টাইম ফ্রেমে কেমন লাগছে? ডেলি টাইম ফ্রেমে খুব ভালো লাগছে, কিন্তু এই লেভেলকে জয় করতে হবে। এই লেভেলের উপরে ক্লোজ করে দিলেই আমাদের ভালো হতো, আমরা খুশি হতাম। চলুন এক ঘন্টা টাইম ফ্রেমে দেখুন, এক ঘন্টা টাইম ফ্রেমে আপনাদেরকে খুব ভালোভাবেই বলে দিয়েছিলাম যে এই সেই লেভেল, এর উপরে খেলে পরে আপনারা পজিটিভ হবেন এবং দেখুন একটা লেভেল থেকে আর একটা লেভেলের দিকে সে পৌঁছেছে এবং সেখান থেকে ধাক্কা খেয়ে কিছুটা নেমেছে। আমার কাজ কি হবে? আমার কাজ হবে এই বিন্দুগুলোকে জয়েন করে একটা ট্রেন লাইন এঁকে ফেলা এবং এই ট্রেন লাইনের কথা শোনা। তার সঙ্গে সঙ্গে আমরা এই এরকমভাবেও কিন্তু একটা ট্রেন লাইনকে আঁকতে পারি। প্রথম কথা হচ্ছে নিচে গেলে পরে এখানে একটা সাপোর্ট জোন আছে ভালো, এটা কিন্তু একটা ভালো সাপোর্ট জোন হবে একাশি হাজার ছশো, এটা কিন্তু ভালো সাপোর্ট জোন হবে, সহজেই ভাঙতে পারবে না যদি লাইভ মার্কেটে থাকে, কারণ এখানে একটা সাপোর্ট দেবে। এখন মার্কেট যদি উপরের দিকে যায় তাহলে এখানে গিয়েও কিন্তু একটা পুশব্যাক করতে পারে। তাহলে প্রথমবারে ধরুন এখানে উঠলো, এবার এই যে ট্রেন লাইনটা আছে সেই ট্রেন লাইনের এখানে ধাক্কা খেলো, মার্কেটটা নিচে এলো, এখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেট আবার উপরের দিকে গেল। হতে পারে হতে পারে এটাকে ভেঙে নিচে নেমে গেল, নিচে এলো। যারা এক ঘন্টা টাইম ফ্রেমে করবেন তারা এরকম করে ফলো করবেন। আচ্ছা, এক ঘন্টা টাইম ফ্রেমে আপনাদের দেখুন আমি অনেক আগে একটা জিনিস দিয়েছিলাম, যারা দেখেন না তারা দেখবেন যে এখানে একটা আমি লাইন টেনেছিলাম। তো এই যে লাইন টেনেছিলাম তার সঙ্গে আরও একটা লাইন হয়, এখান থেকে এটি টেনেছিলাম কিন্তু এখান থেকে এটাও হয়। এটা কিন্তু একটা ফলিং এজের ছবি, যার প্যাটার্ন হচ্ছে বুলিশ প্যাটার্ন, যেটি উপর দিকে যাবার কিছুটা না কিছুটা আমরা কিক পেলাম, ওপরের দিকে তার রেঞ্জ পেলাম বা প্রফিট পেলাম। তো যাই হোক, প্যাটার্নগুলো কাজ করেছে এখানে। এবারে চলুন পনেরো মিনিট টাইম ফ্রেমে দেখি। তো পনেরো মিনিট টাইম ফ্রেমে দেখুন এক্স্যাক্টলি আমার লেভেল কাছে কি করেছে, সাপোর্ট নিয়েছে, সেখান থেকে মার্কেট একটা লেভেল থেকে আরেকটা লেভেল, সেখানে ধাক্কা খেয়ে নিচে নামার চেষ্টা করেছিল, পার করেছে, রিটেস্ট করেছে, তারপর উপর দিকে গেছে। কিন্তু এখানে একটা ডবল টপ তৈরি করেছে, যেটা ওয়ান কাইন্ড অফ এম প্যাটার্নের মতো এখানে এসে দাঁড়িয়ে রয়েছে। এটাকে যদি কালকের দিনে পনেরো মিনিটে ভেঙে নিচে নেমে যায়, আপনি নিচের দিকে ভাবনা চিন্তা করবেন। তবে মনে রাখবেন এই অঞ্চলটা কিন্তু সাপোর্ট জোন হিসেবে কাজ করবে, এই অঞ্চলটা কিন্তু সাপোর্ট জোন হিসেবে কাজ করবে। মার্কেট যদি আসেও এই একটা সাপোর্ট দেবে, কারণ এই অংশ থেকে এই অংশটাতে পেরোতে কষ্ট হয়েছে, এই অংশটা পেরোতে কষ্ট হয়েছে, যখন পেরিয়েছিল এখানে সে রিটেস্ট করেছে, মার্কেট উপরে গেছে। ঠিক তেমনিভাবে এখানে কিন্তু মার্কেট আসতে পারে। আর লাইভ মার্কেটে যদি এমন ধরনের একটা ঘটনা দেখেন যে মার্কেট এখানে এলো, এবার দাঁড়িয়ে আছে এবং তারপর উপরের দিকে গেল, আপনি কিন্তু এখানে সেল করতে পারেন। কেন? ভালো করে তাকিয়ে দেখুন, এখানে আপনার বাঁ দিকের শোল্ডার, হেড এবং এই প্যাটার্ন তৈরি হওয়ার পরে নিচে যদি আসে তাহলে নিচের দিকে আসতে পারে। তাহলে মার্কেট কিন্তু এমন ধরনের প্যাটার্ন কিন্তু আপনাকে দেখাতে পারে। মার্কেট আসবে, অর্থাৎ ব্রেকআউট করবে, তারপর রিটেস্ট করতে যাবে, ততক্ষণে কিন্তু যা হবার হয়ে গেছে, যা হবার হয়ে গেছে, আপনাকে চিহ্নিত করতে হবে এবার নিচে যাবে এবং এটাকে ভাঙলে একটা হিউজ মুভমেন্ট নিচের দিকে পেতে পারেন। সেখান থেকে আবার উপরে উঠবে না উঠবে না সেসব পরের কথা, কিন্তু এই অঞ্চলে একটা সাপোর্ট আপনি পাবেন এবং সাপোর্ট পাওয়ার পর সে কিন্তু উপরে গিয়ে যদি দেখেন যে উপরে যাচ্ছে না, এখান থেকে ধাক্কা খাচ্ছে, তাহলে কিন্তু আপনি বুঝবেন যে এটা নিচের দিকে আসতে পারে। আশা করি পনেরো মিনিটে এই লেভেলগুলোকে আপনাদের ক্লিয়ার হয়েছে। এবারে আপনি চলে আসুন আমাদের পাঁচ মিনিট টাইম ফ্রেমে। পাঁচ মিনিট টাইম ফ্রেমেও দেখুন আপনি কি করতে পারতেন। আপনি পাঁচ মিনিট টাইম ফ্রেমে আপনি এখানে দেখেছেন যে ওয়ান কাইন্ড অফ একটা ডব্লু প্যাটার্ন তৈরি করার যখন চেষ্টা করলো, এই লেভেলটিকে ভেঙে উপরের দিকে গেল এবং তারপর দেখুন রিটেস্ট করলো এবং তারপর ধাপে ধাপে হায়ার লো এবং হায়ার হাই প্যাটার্ন তৈরি করতে করতে উপরের দিকে গেল। যখন এখান থেকে ভেঙে যাবে, আপনার কাছে তো এই লেভেলগুলো ছিল, আপনি তো অনায়াসে এটাকে দাগ দিয়ে টানতে পারতেন। যখন ভেঙে গেল এই লেভেলকে টার্গেট রেখে আপনি যেতে পারতেন। এটা কিন্তু ক্লোজ করেনি নিচে, এটা কিন্তু ক্লোজ করেছে এবং তারপর নিচে এসেছে। সুতরাং এইভাবে আপনারা ট্রেড করতে পারেন এবং পাঁচ মিনিট টাইম ফ্রেমের আপনারা লেভেল আপনাদের কাছে রয়েছে। এই মুহূর্তে আমি একটা বড় লেভেল এখানে দিয়েছি, মাঝখানে কোনো লেভেল দিইনি, কিন্তু আপনারা এই অংশে একটা লেভেলকে কল্পনা করে নিতে পারেন। এবার এই অংশে একটা লেভেলকে কল্পনা করে নিতে পারেন, আপনারা পয়েন্টগুলোকে দেখে নেন, তাহলেই আপনারা আঁকতে পারবেন। দ্বিতীয় নাম্বার, এখানেও একটা লেভেল কল্পনা করতে পারেন ছোট ছোট, ঠিক আছে। তো যাই হোক, আজকের আলোচনায় পর্যন্তই। আপনি এখান থেকেও কিন্তু একটা ট্রেন্ড লাইনকে ড্র করতে পারেন, ট্রেন্ড লাইনকে ড্র করতে পারেন। আপনি দেখুন ট্রেন্ড লাইনটা কোন দিক দিয়ে যাচ্ছে, এখানে হয়তো সাপোর্ট নিয়ে উপরের দিকে যাবে এবং সেই সাপোর্টের এরিয়া কিন্তু এখানেই পড়বে, সুতরাং এটা আপনাকে হেল্প করবে। তো যাই হোক, এই হচ্ছে সম্পূর্ণভাবে সেন্সেক্সের আলোচনা এবং অ্যানালিসিস। আশা করি আপনার কাজে লাগবে যদি আপনি শুনেছেন, বা সেন্সেক্সে যদি নাও করে থাকেন তাহলেও অ্যানালিসিস আপনার কাজে লাগবে। আজকে ভিডিও পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।